অনুষ্ঠানে উপস্থিত আছেন বিশেষ অতিথি, এই জনপদের হৃদয়ের স্পন্দন যিনি ছিলেন অ্যাডভোকেট মরহুম সালামতুল্লাহ রহমুল্লাহ, তার সুযোগ্য সন্তান কক্সবাজার শহর জামাতের সম্মানিত সাধারণ সম্পাদক, মেহেরবানি করে আমাদেরকে 17.5 বছর জালে জুলুম, নিপীড়ন, নির্যাতনের স্টিম রোলার বারবার প্রায় 200 বছরের ইতিহাস, ব্রিটিশ বেনিয়া, মারাঠা ফিরিঙ্গি, সেই দস্যুদের ইতিহাস আপনাদের জানা রয়েছে। এই বাংলাকে 200 বছর শাসন করে, শাসনের নামে শোষণ করেছে। কি দিয়েছে তারা আপনাদের জানা রয়েছে। এই দুঃশাসন থেকে 1947 সালে এদেশের আলেম সমাজ, এদেশের ছাত্র যুব সমাজ, এদেশের ইসলাম প্রিয় জনগণ যুদ্ধ জাহাদের মাধ্যমে, আন্দোলন সংগ্রামের মাধ্যমে সেই ব্রিটিশ বেনিয়াদেরকে এই দেশ থেকে বিতাড়িত করে একটি নূতন শাসন ব্যবস্থা এখানে চালু করেছে। উদ্দেশ্য ছিল শোষণ, নিপীড়ন, নির্যাতনের অবসান হবে, এদেশের মানুষ এদেশকে শাসন করবে নিজের মনোমতো করে। কিন্তু পেরেছে? 47 সালে আবার আন্দোলন সংগ্রামের মাধ্যমে নূতন একটা পরিবর্তন আমরা দেখতে পেলাম। কিন্তু সেখানে একই অবস্থা, যেই লাউ সেই কদু আমরা বলি না, আবারও নিপীড়ন, নির্যাতন, কোনো কিছুরই পরিবর্তন হলো না। মানুষ আবার ঐক্যবদ্ধ হলো পাকিস্তানি সেই জুলুম নির্যাতনের বিরুদ্ধে। আন্দোলন সংগ্রামের মাধ্যমে হাজার হাজার মা বোনের রক্তের বিনিময়ে এদেশ স্বাধীন হলো। আমরা আশা করছিলাম এদেশ মানুষ কি আশা, জুলুম হয়েছে? কিচ্ছু হয়নি। আবারও সংগ্রাম করতে হলো এদেশের ছাত্র জনতাকে। 2024 সালে এক সাগর রক্তের বিনিময়ে আমরা নূতন আরেকটা বিপ্লব সংগঠিত হলো, আমরা একটা নতুন পরিবেশ পেয়েছি। আলহামদুলিল্লাহ, আমরা আবার আল্লাহর শুকরিয়া আদায় করছি। আমরা একটা কঠিন সময় থেকে এই পরিবর্তনের মাধ্যমে একটা নূতন যুগের আমরা সূচনা হয়েছে। কিন্তু আমি যে কথাটা বলতে চাই সেটা হলো, এই যে বিপ্লব আমরা বলতেছি, এটা কি চূড়ান্ত বিপ্লব? এই বিপ্লব দিয়ে মানুষের মুক্তি আসবে? চূড়ান্ত শান্তি, ন্যায় বিচার, সাম্য, গণতন্ত্রের যে স্বপ্ন আমরা দেখি, সেগুলি প্রতিষ্ঠা হবে? কোনোদিন সম্ভব না। মানুষের মতবাদ, মানুষের মন গড়া মতবাদ, মূল কথা সেটা কি, সেই দাবি কি শুধু জামাত ইসলামের, কি শুধু জামাত ইসলামের? অবশ্যই না, অবশ্যই না। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে নূহ আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম এবং সর্ব ঈসা আলাইহিস সালাম এবং সর্ব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আখিরি নবী, মুখতার সাহেব, মাওলানা আব্দুল গফুর সাহেব সহ এইগুলো হচ্ছে।
বিশিষ্ট সমাজসেবক জনাব নুরুল আমিন শিকদার।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الصلاة والسلام على رسول. কোনো না কোনো সময়ে রাজনীতির সাথে সে জড়াবে। এইখানে বিশেষ করে জামাত ইসলামী বাংলাদেশ, واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا, এই যে শত শত ইসলামী দল থাকার পরেও কি ঠান্ডা মাথায়, কি ধৈর্যের সহিত সমস্ত আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে এই সংগঠনের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে আরেকটি বক্তব্য রেখে এখানেই আমরা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ নুরুল আমিন ভাইকে। সংগ্রামী সমাবেশ, এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছে জনাব সানাউল্লাহ।
দরুদ এবং সালাম বিশ্বের মহামানব, যার আদর্শের বাস্তবায়নের জন্য জামাত ইসলামী প্রতিষ্ঠা লগ্ন থেকে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে, আত্মার মাগফিরাত কামনা করি। হযরত সুমাইয়া থেকে শুরু করে পৃথিবীর দিকে দিকে দ্বীনের বিজয়ের জন্য ৭৫-এর দুঃশাসন আমরা দেখি নাই, কিন্তু শেখ হাসিনার স্বৈরাচারের দুঃশাসন ৭৫-এর বর্বরতাকেও হার মানিয়েছে। তার পিতা সংসদের চেয়ার দিয়ে স্পিকার মেরেছিল, কোন গুম করে গোটা ৭৫-এর আগস্টের মাস আর সুখের মাস নয়, আনন্দের মাস হিসাবে পালন করতে চাই। 15ই আগস্টে বড় স্বৈরাচার শেখ মুজিবের পতন হয়েছে, আর 5ই আগস্ট তার কন্যা লেডি ফেরাউন খ্যাত শেখ হাসিনার পতন হয়েছে। প্রিয় ভাইয়েরা, এই যে পতন, এই যে জুলুম, নিপীড়ন, এগুলোর একমাত্র কারণ আল্লাহ পাক বলতেছেন, "ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা।" মানুষ যখন কোরআন বিমুখ, সুন্নাহ বিমুখ হবে, তখন আল্লাহ পাক এই জাতিকে, এই উম্মাহকে জুলুম নিপীড়নের জাতাকলে নিক্ষেপ করেন। আপনার এই যে 17 বছরের জাতাকলে আমরা পড়েছিলাম, কোরআন বিমুখ হয়েছি, প্রতিষ্ঠা করতেছে। প্রিয় ভাইয়েরা, এই অঞ্চল হচ্ছে মৌলানা মুখতার আহমদ, মৌলানা আব্দুল গফুর হুজুরের রেখে যাওয়া ময়দান। আমাদের থেকে কোন গুমের মাধ্যমে এই ময়দানকে কেড়ে নেওয়া হয়েছিল, এই ময়দানে আর কোনো স্বৈরাচারের দোসর, আর কোনো জালেমদের এই ময়দানের নেতৃত্ব আমরা আসতে দিতে চাই না। আগামী দিনে 5 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর হিসাবে আমি এই
ডিসেম্বরে আমি জামাত ইসলামের নেতৃবৃন্দকে অনুরোধ করেছি আজকে আলীর জাহানে একটা সমাবেশ করতে। তারা আজকে এই সমাবেশ করায় আমার পক্ষ থেকে অভিনন্দন। কারণ আমরা আজকে আলিফ জাহান মসজিদের ইমামের প্রতি আকর্ষণ, আপনি 15 মিনিট পরে আজান দেবেন। বহুদিন পরে অঞ্চলের মানুষ ইসলামী আবহাওয়া ফিরে পেয়েছে, 15 মিনিট পরে নামাজ হবে, যাতে আমার নেতারা বক্তব্য রাখতে পারে, সেই জন্য মাননীয় ইমামকে আমি অনুরোধ জানাচ্ছি। আমরা মুসলমান হিসাবে অনেক ইতিহাস জানি, কুল কায়নাতের মালিক মহান রব্বুল আলামিন। আর রব্বুল আলামিন এই যে আমাদেরকে রহমতুল্লিল আলামিন দিয়েছে, আহমদ মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কুল কায়নাতের রহমত স্বরূপ, সেই ইসলামের দল হলো এই জামাতে। এই সমস্ত দল করে যদি কেউ মৃত্যুবরণ করে, তাহলে সে মুসলমান এবং মুমিন দাবি করতে পারে। যেমন গত সপ্তাহে আমি দেখলাম আমাদের চট্টগ্রামের আমির হুজুর মাহমুদ চৌধুরী ভারতে গেলেন, তাদের স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে দেখা করলেন, তার পায়ের কাছে মাথাকে এইভাবে নিয়ে নত হতে চাচ্ছে ক্ষমতা পাওয়ার জন্য। ইসলামী দল কোনোদিন ক্ষমতা যাওয়ার পর জন্য ভারতের দালাল, হিন্দুস্তানের আল্লাহর শত্রুদের কাছে মাথা নত করবে না ইনশাআল্লাহ। সাকা চৌধুরী দক্ষিণ এশিয়ার সিংহপুরুষ সাকা চৌধুরীর ছেলে হুম্মাম কাদের চৌধুরী 2 বছর আগে ঢাকার এক সাংবাদিক সম্মেলনে তিনি বললেন, নারায়ে তাকবীর, আমির হজরত। তারপরের দিন সাংবাদিক সম্মেলন করে নয়, এই দল কেমনে ক্ষমতায় আসতে চায় আমার বুঝে আসে না। আমি কথা বলি, ফেরাউন, নমরুদ এবং ইয়াজিদের খালাতো বোন সাবেক গণহত্যাকারী শেখ হাসিনাকে আপনারা ক্ষমতা থাকাকালীন 16 বছর দেখেছেন। আমি 16টি বছর বিভিন্ন কলমের এই বিএনপি, ঠিক কিনা আপনারা বলেন? যিনি বাবরি মসজিদ ভাঙে, আল্লাহর ঘর ভাঙে, আর বিএনপি আর আওয়ামী লীগ এই মোদী সহ, লাল কৃষ্ণ আডবাণী সহ আর অন্যান্য আওয়ামী লীগ, বিএনপি তারা গিয়ে ভারতে তাদের পত্র খায়, হাইয়া শরম নাই তাদের। সম্মানিত উপস্থিতি, আমি একটি কথা বলে আমি শেষ করছি। এই অঞ্চল ইসলামের উর্বর জায়গা ছিল। এই মাইকগুলো নষ্ট, এই গলা টানিব, ইম্পোর্ট নষ্ট মাইক দিয়ে। এই অঞ্চলে জামাত শিবির প্রতিষ্ঠার জন্য আমাদের ফ্যামিলি এখানে অবদান রেখেছে। আমার খালাতো ভাই আহমদুল্লাহ শহীদুল্লাহ, আমার মামাতো ভাই ফরহানুল্লাহ তার বাবা, এবং আমার মেজো মামা মৌলানা হাবিবুল্লাহর অবদান ছিল। এই অঞ্চলে এই সমস্ত মানুষকে ছাড়া আপনারা ভবিষ্যতে মিটিং না করার জন্য আহ্বান জানাচ্ছি। আপনার এই অঞ্চলের প্রতিটি মায়ের, প্রতিটি ছেলেকে আমি আহ্বান জানাবো, আপনারা ক্ষমতায় আসবেন এমন কোনো কথা নাই। ক্ষমতার মালিক মহান আল্লাহ পাক। আমি প্রতিদিন 16 বছরে যেই কয় ওয়াক্ত নামাজ পড়েছি, বদদোয়া আল্লাহর নবী হারাম শরীফে করেছে। আমি প্রতিটা দিন ভারতের তালতো বোনের বিরুদ্ধে, ভারতের তালতো বোন, এজিদের তালতো বোনের জন্য আমি বদদোয়া দিতাম। আপনারা সাক্ষী থাকেন, আমি প্রতিটা দিন খুদার গজব মাগতাম। সাঈদী সাহেবকে ফাঁসি দেওয়া হয়েছে, সাকা চৌধুরীকে ফাঁসি দেওয়া হয়েছে, নিজামীকে ফাঁসি দেওয়া হয়েছে, মুজাহিদকে ফাঁসি দেওয়া হয়েছে, কক্সবাজারে লক্ষ লক্ষ মানুষকে মামলা দেওয়া হয়েছে। অনেকের কারণে কথা বলবো না, সবাইকে স্বাগত জানাচ্ছি। সবাইকে আজকে এখানে আসার জন্য, উৎসাহ দেওয়ার জন্য অভিনন্দন জানিয়ে শেষ করছি। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাইকম্যান কই? মাইকম্যান কই?